হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ঈদকে সামনে রেখে কিছু অফারের কালেকশন, যেগুলো এর আগেও আমরা নিয়ে আসছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলোর রেসপন্স অনেক ভালো, ঠিক আছে? সেগুলোরই আজকে অনেক কয়টা ডিজাইন রয়েছে এখানে, যেগুলো থাকবে একদম অফার প্রাইসে। যারা বিজনেস করেন তারাও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে? নিয়ে আপনারাও সেল করতে পারবেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা তো অবশ্যই নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ওই নাম্বারে। আজকের এই কালেকশনগুলো দেখেন, এগুলোর বহর থাকবে 3 হাত প্লাস।
এগুলো বহর কেমন থাকবে? আচ্ছা, এগুলো কিন্তু বহর থাকবে 3 হাত প্লাস।
জামার জন্য একদম লং কামিজ করলে আপনি 2.5 গজ নিলেই হবে, গাউন করলে 4 গজ, লেহেঙ্গা করলে 5 গজ 6 গজ, যাই যেই মাপে নিবেন, ঠিক আছে?
আচ্ছা, যে যেমন নেবেন আপনারা এখান থেকে নিতে পারেন।
ডিজাইনগুলো শুধু দেখেন আপু।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আর এগুলোর প্রত্যেকটার সঙ্গে আমাদের কাছে একদম ওড়না সেট বাই সেট পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে একদম সেট পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথেই কিন্তু একদম সেট বাই সেট করা আছে, ম্যাচিং আপনারা সবকিছু নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত পাঠাতে হবে আপু, কারণ সামনে ঈদ, এখন থেকে কিন্তু গজ কাপড়ে সবাই কেনাকাটা শুরু করে দিছে, কারণ এগুলো নিয়ে কিন্তু টেলার থেকে আগের থেকেই বানায় নিতে হয়। তাই আপনি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর এগুলো আজকে এমন একটা দামে দিব, এগুলো আমরা অনেক প্রাইজে বিক্রি করি খুচরা, কিন্তু সেগুলো আজকে আমরা দিয়ে দেবো পাইকারি রেটে।
দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো আমরা খুচরা বিক্রি করি 300 350, কিন্তু অনলাইনের জন্য রেটটা থাকবে মাত্র 250 টাকা গজে।
অনলি 250 টাকা পার গজ,
অনলি 250 টাকা গজে আজকের এই ভিডিওতে কালেকশন পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। 3 দিনে হোম ডেলিভারি, পুরো বাংলাদেশ 3 দিনে হোম ডেলিভারি।
মাত্র 250। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
আর আমাদের যারা পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, ঠিক আছে? আর যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলো দিয়ে কিন্তু গাউন করলে খুব সুন্দর লাগবে আপনি। যেটা একটা কালেকশন দেখেন, আমি একটা শুধু একটু আপনাদেরকে খুলে দেখাই।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কাপড়টাতে যদি আপনারা শাড়িও তৈরি করতে চান, শাড়ি করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে আপু, ঠিক আছে?
দেখেন, শাড়ি গাউন সবকিছু করতে পারবে, তাই না?
আর গাউন করলে আমি এই যে একটা কুচি করে দেখাই, এগুলো জিনিস যত কুচি দিবেন ততই সুন্দর লাগবে, আর ততটাই আপনি একদম দেখতে সুন্দর হবে। অন্য একদম সেট পাবেন প্রত্যেকটার সঙ্গে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের সকাল সন্ধ্যা দোকানে। এটা কালার আছে মোট 5টা। জাম কালার, এই যেটা আছে ম্যাজেন্টা কালার, এখন এই বছরের বর্তমান ভাইরাল কালার এটা, ঠিক আছে? এই যেটা একটা থাকবে ল্যাভেন্ডার কালার, আর একটা লাস্ট কালার হচ্ছে যে হোয়াইট কালার।
ল্যাভেন্ডার কালার,
এই ডিজাইন হোয়াইট কালারটাও কিন্তু খুবই সুন্দর আপু।
হোয়াইট কালার,
এই যে আরেকটা নতুন ডিজাইন চলে আসছে, এই যেটা এগুলো বলে আফগান ডিজাইন, অল ওভার কাজ করা। যারা থ্রি পিস করতে চাচ্ছেন, থ্রি পিসের জন্য একদম বেস্ট একটা ডিজাইন হবে।
অল ওভার কাজ করা,
আর এটা থ্রি পিস কম্বো প্যাকেজ পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
অনলি 1500।
1500 টাকায় আপনি কি কি থাকবে? জামাতে থাকবে 2.5 গজ, ওড়নাতে থাকবে 2.5 গজ, সেট ওড়না পাবেন। আর ফলস পায়জামার কাপড় থাকবে 5 গজ। এটা ফ্রি সাইজ, যে কোনো হেলদি লম্বা মানুষই হোক না কেন সবার সবার জন্যই নিতে পারবে।
আচ্ছা, সবার জন্য কিন্তু নিতে পারবেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 250 টাকা গজ জামা, ওড়নার গজ থাকবে 200, আর ফলসের গজ থাকবে ভালো এক নাম্বারটা 80 টাকা গজ, আর 100 টাকা গজেরও একটা আছে। তো আপনারা যেটা নেবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমাদের আরো অনেক কালেকশন নামতেছে সকাল সন্ধ্যার, এগুলো পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? সবাই অর্ডার করবেন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।